আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। রাজধানীর যেসব স্থানে বসবে কোরবানির পশুর হাট। রাজধানীতে দক্ষিণ সিটি কর্পোরেশন ও উত্তর সিটি কর্পোরেশন মিলিয়ে এবার কোরবানির পশুর হাট বসবে ১৯টি। ঈদের আগের ৩ দিন সহ ৫ দিন চলবে পশু বেচাকেনা, থাকবে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। নগর কর্তৃপক্ষ জানিয়েছেন, হাট পরিচালনায় নিয়মের ব্যত্যয় ঘটলে ইজারাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কোরবানির ঈদের বাকি এক মাসেরও কম, এরই মধ্যে রাজধানীতে পশুর হাট বসানোর প্রস্তুতি নিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশন। হাট ইজারা দিতে আহ্বান করা হয়েছে উন্মুক্ত দরপত্র। এদিকে আদালতের নির্দেশনায় এবার হাটের তালিকা থেকে বাদ পড়েছেন আফতাবনগর এবং মেরাদিয়া পশুর হাট, গাবতলী স্থায়ী পশুর হাট এবং বসিলা, মিরপুর, খিলক্ষেত, বাড্ডা সহ উত্তর সিটিতে হাট বসবে ১০টি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে হাট চলবে। হাটের ইজারা দিতে নিরপেক্ষ থাকবে সিটি কর্পোরেশন। তিনি আরও বলেন, স্বচ্ছ প্রক্রিয়াতেই নিলাম হবে, সর্বোচ্চ দরদাতাই ইজারা পাবেন। তাদের উপর কড়া নির্দেশ থাকবে যাতে রাস্তা নোংরা না করা হয়। অন্যদিকে উত্তর শাহজাহানপুর মৈত্রী সংঘ ক্লাবের মাঠের খালি জায়গা সহ দক্ষিণ সিটিতে ৯টি হাট বসবে। ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, ৯টি হাটের বিষয়ে এরই মধ্যে প্রাথমিক পর্যায়ের টেন্ডার কার্যক্রম হয়েছে। সরকারের নির্দেশনা মেনেই ইজারা দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ের দরপত্রের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ২৭ মে পর্যন্ত। এরপর সর্বোচ্চ দরদাতাদের চূড়ান্ত করা হবে। নিয়ম মেনে হাট পরিচালনার ক্ষেত্রে কঠোর অবস্থানে থাকবে সিটি কর্পোরেশন। নির্ধারিত স্থানে হাট পরিচালনা ছাড়াও বর্জ্য ব্যবস্থাপনায় জোর তদারকি করবে নগর কর্তৃপক্ষ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।